আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে অনেকদিন পর রাত্রেবেলা সেটআপে আসছি। আপনার দিনের বেলা আজকে আসার কথা ছিল, বাট দিনের বেলা আসতে পারিনি, যার কারণে ব্লগটা রাত্রেবেলা দিতে হইতাছে। তো আজকে কিছু কবুতর দেখে আপনাদের এদিকে আসেন। এটা হচ্ছে আমাদের দাপড়ির কবুতর। এখানে কিছু বাচ্চা বাচ্চা যেই কবুতরগুলো আছে আমাদের ঘরের বাচ্চা যেইগুলা ওইগুলা আর কি। দেখেন কবুতরগুলা। আর ওইখানে কি কাজ লাগছে গাইস, দেখছেন? আমরা ব্লগটা করতে পারতেছি না শান্তিতে, ওরা ফার্মে যায়। একটা জিনিস দেখেন, এটা হচ্ছে ঘরের বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন সিলভার, হ্যাঁ সিলভার ঘরের বাচ্চা, সিলভার কবুতর। আর এই ফেদার, এই ফেদার, এই ব্যালেন্স, মানে আমার ফেভারিট একটা বাচ্চা আর কি, এরা অনেক ফেভারিট একটা বাচ্চা। দেন আরেকটা দেখাই আপনাদের, আহ রাখি একটু লাইটটা কাছে নিয়ে এও। এই যে জাউরা, এই জাউরা, হ্যাঁ এটা সিলভার। এই দেখেন কবুতরটা, ফেদার, হুম এটা চোখ তো রাত্রেবেলা বোঝা যাইব না, তাও দেখাই শো করি।
চোখটা দেখি তো একটু।
দিনের বেলা এটা চোখটা ফুটবো আর কি সুন্দর করে। এগুলা সবগুলো হচ্ছে ঘরের বাচ্চা। হ্যাঁ, আরেকটা নতুন বাচ্চা আছে, নতুন বাচ্চাটা কই রাখি? ওই এটাই তো মনে হয়। না এটা না, নতুন বাচ্চাটা গেল কই? এই যে দেখুন নতুন, এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, খুব পছন্দের একটা বাচ্চা।
এটার বাপটা নিয়েছি।
এটা কয় পরে জানি? পাঁচ পরের বাচ্চা। হ্যাঁ এই যে বাচ্চা কবুতরটা খুবই পছন্দের একটা বাচ্চা। এটা যত বয়স যাইবো এটা সিলভারের দিকে আইবো আর কি, যত বয়স যাইবো এটা তত সিলভার হইতে থাকবো কবুতরটা। এই যে কবুতরটা, হ্যাঁ ওইটার বাবা এটা, এ দেখেন বাবা, এই ফেদার দে, এই ফেদার ওই দেখে, এই যে কবুতরটা। হ্যাঁ রাত্রের বেলা ওই রকম বোঝা যাইতেছে না, একদিন দিনের বেলা এসে আপনাদের দিকটা দেখেন। আরে এটা জানি কোন পোকা।
ছিল ও নিচে তো যাও বাবা, তোমার দাম নেই। আর একটা আছে, আরে কই রে ভাই, এই তো হ্যালো যাওটা, তুমি কেমন আছো? এটা ঘরের বাচ্চা না, এটা আপনার আছে দুই হাজার তেইশ, হ্যাঁ দুই হাজার তেইশে আমার যে পার্সোনাল Setup যেটা ওইটার ভিতরে পড়ছিল। মাশাআল্লাহ, এটার এই যে কবুতরটা দেখেন, আমার ভাই যখন পড়ছিল তখন এটা দশ পর কমপ্লিট ছিল। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এখন এটা যেমন এটা করে ফ্লাই, এর ভিতরে মজা করে এটা কয়েকবার সারা হয়েছিল মাশাআল্লাহ, একবারও মিস হয়নি। এই যেটা একটা কার কবুতর বলতে পারি না, এটা আসছে আইসা অটো সেট হয়ে গেছে, সেট দেওয়া লাগেনি এটা। মাশাআল্লাহ কবুতরটা জোস। আর এখানটা দেখবো আরেকটা ফেভারিট কবুতর, এই যেমন তেমন গাইস, এর বাচ্চা পারো একদম মাখন। এটা হচ্ছে সিলভার, যেই বাচ্চাগুলো আপনি দেখলেন দুইটা, ওটার বাবা। এই যে দেখেন এই সিলভারটা, ওই যেমন তেমন গাইস, ওর বাচ্চা পুরা মাখন বাড়ায় মাশাআল্লাহ। এই যে ওই যেমন তেমন ওর বাচ্চা হইছে জিনিস। হ্যাঁ, তারপরে রাখি একটু ঘুরে কবুতর গুলা দেখা ওইখানে। এ আরেকটা মেন বাচ্চা আমি দেখাইনি, মেন বাচ্চা দেখাইনি, টুইস সরি, প্রথমে এটার বাবারে দেখাবো, বাচ্চা দেখাইতাম। দাঁড়াও এদিকে, এটার বাবা কই, তুমি এনে ঢুকো। এই যে এই কবুতরটা দেখেন, আমার এখানের মানে কি নাম করা, হ্যাঁ দেখছেন কবুতরটা, এই যে আমি রাখলাম, রাখি দেওয়া হতো কবুতরটা, নটটা, এই কবুতরটা আর মাদিটা দেখেন একবার, মানে কি এই ব্লাড লাইনটার এই বাচ্চাটা, মানে এটার উপরে বিশ্বাস আছে, এবার টসে এটার উপরে বিশ্বাস আছে। এই যে মাদিটা, মাটা আর কি এটা এই বাচ্চার, হ্যাঁ এই লাইনটার উপরে যথেষ্ট বিশ্বাস আছে। হ্যাঁ এবার বাচ্চাটা দেখাই আস্তে আস্তে, এটার যত বয়স হইব, এটা তো এখন নতুন বাচ্চা, যত বয়স হইব এত তো বাপের মতন কালারটা যাইব আর কি। এই যে বাচ্চাটা কেজির উপরে, এটা তোমার চার পরে, চার নাকি পাঁচ পর মনে হয় এই বাচ্চাটার, পাঁচ পর আছে না চার পরে আছে, চার পরে আছে বাচ্চাটা, চার পরে আছে মাশাআল্লাহ। এখন যেমনি মনে করেন দিনের বেলা এটার সামনে যাওয়া যায় না বাচ্চাটার, দিনের বেলা এটা এই বাচ্চার সামনে যাওয়া বহুত টাফ দিনের বেলা, রাতের বেলার কথা তো বাদই দিলাম, ঠিক আছে? রাতের বেলা ধরতে পারবো, দিনের বেলা ধরা সম্ভব, মালিক হয়ে আমি নিজে এটা অস্তিত্ব পাই না। ওকে, এবার রাফি এটা একটু ঘুরে দেখাও, ঘুরে দেখা শেষ হইলে একটু এদিকে, হ্যাঁ শেষ হয়নি। ওকে, আরেকটা নট দেখাই যেটা মিস গেছে আপনার,
বাচ্চা একটা বেকার লাগবে।
এটার বাচ্চাই পর্যন্ত হয়নি।
এটা তো ভাই পুরো এক আইতা।
এটার সাইজ এটা অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, এই যে অ্যানাকোন্ডা, এটা আমরা হাতে ধরাটা এটা মুশকিল, হাতে ধরা সামলাইতে পারতেছি না।
বডি ফিটনেসটা একটু দেখাও
আর ফিটনেস নিয়ে এটা হাতি, এক কথায় হাতি, আমার বাড়ির হাতি এটা।
ভাই।
এই যে, এই যে হাতিদার দেখেন মাশাল্লাহ, এক একটা আর কি।
আপনি যেমন হাতি, চোখটা তো একবারে মাখন।
দিনের বেলা দেখলে বুঝলেন মানে এর চোখ যেমন কোয়ালিটি এমন মাশাল্লাহ, কবুতরটা এই ফেদার।
দুঃখের বিষয় একটা বাচ্চা নিতে হবে।
আরে বাচ্চা হইব ইনশাল্লাহ, এখন যেহেতু থট দিছি বাচ্চা এটারও নিব।
আরেকবার ভাই কতটা সাইজটা আরেকটা বার দেখ।
এই ব্যালেন্স, লেজের ব্যালেন্স দেখছেন, এই যে গেল লেজের ব্যালেন্স। এখন এটা সাইজ ভাই আর কেমনে দেখাইতাম ভাই, আমার মুখটার লগে দেখেন ভাই, এ কঠিন না।
তোর মোলে মিল না, তোর মুখ কালা। ভাই আপনার মুখ তো কালা রে, কবুতর ফর্সা।
হ্যাঁ ভাই আমি অবশ্যই কালা, আপনার সমস্যা? এই যে দেখছেন, মানে এই খাঁচা ভালো, এটার মাদির লগে এটা দিলে মাদিটা কিন্তু যথেষ্ট বড়, এই মাদির লগে এটা দিতেছি, এটা সাইজ দেখালি দেখেন। হ্যাঁ এই দেখেন রাফি দেখাও।
আগে না ভাই।
এরপরে আপনারা এগুলা দেখতে পারেন, রাফি তুই এগুলা ঘুরে দেখাও। আরে সব শর্ট করে দেখাও, বেশি টাইম নিও না। এই আরেকটা ঐতিহাসিক কবুতর মনে পড়ে একটু পর পর। হ্যাঁ এই খাকি রাত্রেবেলা কোনো কবুতরই ভালো করে বোঝা যায় না, বুঝছেন? এই খাকিটা দেখেন, হ্যাঁ এটার পিকটা আমি আলগা করে উপরে দিয়ে দিতেছি, তাইলে বুঝবেন এটা কি। এটা ওইটার মতনই সাইজ মাশাল্লাহ। উঠটাকে যে নটটা দেখাইলাম ঠিক ওইটার মতন সাইজ। এই যে
এটা তো ভাই দুধ খাকি নাই না নাকি সিলভার খাকি?
এটা ভাইয়া আপনার সিলভার খাকি, বয়স হইছে এটার, বহুত বয়স হইছে।
হালকা বাগা পাইছে তো ভাই।
হুম
বাসা দিতে এই বাসা দিতে চার বছর।
এখন না এটার পিকটা আমি উপরে দিয়ে দিতেছি, এটার পিকটা উপরে দেখতে পারবেন যে এটা কিরকম, মানে এটার কোয়ালিটিটা দেখবেন আপনারা। উপরে বাকি গুলা দেখা, উপরে তো সবগুলা তো দেখা হয়েছে মেবি। এবার ওই সাইডের খাকি
হ্যাঁ ভাই, এটা কি নন?
আচ্ছা অনিক ভাই, আপনি তো ছাদে আসেন, এটা কি নর নাকি মাদি?
তাহলে তো অনেকদিন ধরে আসা হয় না, এটা আবার কই থেকে উঠে নিয়ে এসে।
এটা আমার ছোট ভাই কালেকশন করে দিছে।
তোমার কি মনে হয় এটা কি?
বা আমার তো মনে হয় নহর
আমার তো এটা এই যে দৌড়।
বা এটা মাদি।
এটা বিগ সাইজ মাদি ভাই।
আরে এটা মাদি, কিন্তু এর ফিটনেসটা তো বহুত খারাপ হয়ে রয়েছে।
ইয়েস ভাই,
এই যে আই হ্যাঁ আই হ্যাঁ, এই যে শোকর, এটা কি?
ফিটনেস ভাই উড়াম। আই হ্যাঁ ভাই, চোখ একটু চোখটা দেখেন তো ভাই, এটা
এটা দি এ মরে যাইতেছে, এর ভিটামিন দিতে হবে কালকে। মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর।
শেপটা দেখছেন ভাই?
সাইজটা দেখে ফার্স্টে মনে করছিলাম নর হইতে পারে, বাট এটা যেমনি মরে যাইতেছে, কালকে আমি এটা লেগে মেডিসিন নিয়ে যেতেছি, এটার ফিটনেস উঠাইতে হইব মাশাআল্লাহ। এই সেটের গুলো বাচ্চা আছে না? এই যে আমার আর্মি
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, ডিম পেড়েছে।
কি এইটা ডিম পাচ্ছে?
মাদি ডিম নষ্ট।
এই মাত্র এই মাত্র একটা ডিম পারলো।
আরে ডিমটা তো নষ্ট, শেট, ডিমটা দাও বাদ। আমাদের মেইন সিলভার নরের ডিম পাত, এই যে আমাদের মেইন সিলভার নর, এটারই ডিম পাত।
আহ, কষ্ট লাগে ভাই, কলিজার টুকটাক ডিমগুলো নষ্ট হলে কষ্ট লাগে।
বহুত বহুত
এই ডিমটা ফুটাম।
হ্যাঁ, অসম্ভব, এটার ভিতরে কুসুমই নেই। এই যে আমার মেইন আর্মি, এই আর্মির ফেদার, মানে আমার কবুতর গুলার মাশাআল্লাহ সাইজ আছে, সবগুলারই সাইজের কবুতর। এই যে সবগুলা সাইজে আছে।
মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর কিভাবে হয়?
এই আর্মির মাটিতে আর মাটিটা দেখাই,
আচ্ছা ভাই, আপনার ওই সিলভার মাদিটা দেখেন তো একটু, ওই সিলভার মাদিটা একটু, মাদিটা দিয়ে ঝিমঝিমাইতেছে।
এটা এক মিনিট এটা শেষ করি।
ওয়াও
এই মাটিটা বহুত কষ্টে কালেকশন করা। দাঁড়ান তাহলে এটা রাখি আপনি।
ওয়াও ভাই, মাদিটা মনে হয় ভাই ভালো লাইনের ভাই।
হুম,
ওই দেখেন নর মাদি দোনোটাই কি শুরু করছে। ওপস, খালি দিয়ে উড় রে বাতাস করে খালি, বাবা রে বাবা,
জন জন করতেছে, জন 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 জন।
ঝিং ধরছে।
দেখেন, এ হ্যাঁ না ডিম পারবো না এখন, ডিম আসে নাই। ওকে মাটিটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ এই সে মাদি।
মধু ভাই, পুরোই মধু।
পাকগুলো আপনার পাখির দিকে তাকান না, কারণ পাক পালায় রাখছি, এটা পাক উঠলে এটার পাক পালায় দিই, নাইলে মনে করেন এটা যদি ছোটে, এটা আমাদের এলাকা বাদ ইয়ের ভিতর থা অসম্ভব।
কোন কোন কোন
এই যে জমজম আইন নাই, সব কবুতরের সাইজ আছে মাশাআল্লাহ।
এটা কি জনজনাটাই ভাই?
হুম, এই দেখেন,
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, চোখটা তো ভাই সেরকম।
এটা দিনের এই রাত্রে আপনি চোখ বুঝবেন না ক্যামেরাতে, বাট দিনের বেলা বুঝবেন যে এটা কি জিনিস। এ দেখেন, এটা পেটের কিন্তু নাই, লম্বাটা দেখেন, দেখছেন সবগুলা সাইজে আছে মাশাআল্লাহ। এটা নিয়ে আরেকটা কবুতর ছোট ভাই হাতে দিল,
কালেকশন করা শেষ হয়ে গেছে। এর একটা বাচ্চা আছে অবশ্য, বাচ্চাটা নিয়ে
এই যে কবুতরটার ফেটার, এই যে আমরা কিন্তু কানিপর একটাও নাই, কানিপর উঠতেছে, পালায় দিয়া পালায় রাখছিল ফেদার। এই যে কবুতরটা, হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতন সবগুলাই। এটা এখনো জনজন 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 করতেছে, বুঝছেন?
ওইটা তো ভাই জিনিসই ভাই।
এই কিন্তু পাঙ্খি পাই নাই, পাঙ্খির আশেপাশেও নাই, কিন্তু ঝনঝন ঝনঝন মানে পুরান ব্লাড তো, হ্যাঁ ঝনঝন করে। ওকে আর্মি যেটা দেখছিলেন, আর্মির কিন্তু মাদি আমি দেখাইনি, হ্যাঁ তো আর্মির মাদিটা দেখান যাক। আর্মিটা তো দেখছেন, তো আর্মির মাদি আরে খাইছে রে, শুনলাম মাদিও তো এক, এক একটা। এই দেখছেন মাদি, এই যে পর পরের দিকে কেউ যায় না, ফিটনেসটা দিয়ে রাখি, এটা ঠিক আছে। এই যে সমস্যা নেই, ফিটনেস উঠে যাবো। ডিম বাচ্চা করা হয়েছে তো, ক্লিয়ার হয়েছে। জোড়াটা দেখা রাখি এবার একবার। ওকে, এবারে কি দেখান লাগবো নতুন করে? এই দেখি তো নিচেই উঠলো। এই জোড়াগুলা দেখেন, ওই মাদি ঠিক আছে, নিচে শর্ট করে সবগুলা দেখাই দাও একবার একবার করে। এই সিঙ্গেল কেন?
ভাই জোড়া যেমন
তাহলে সিঙ্গেল ফালাই রাখছো? এই জোড় নটটা এসে বসছে। কোনটা এখনই ফালাই দেবো? আচ্ছা জোড়াটা তাইলে এটা এখনই ফালাই দিই লাইভে, হ্যাঁ ভিডিও ভিডিওর মাঝখানে জোড়াটা ফালাই দেই।
নটটা একটু দেখি তো ভাই।
এই যে নর,
আর নটটা তো মাশাল্লাহ মাশাল্লাহ, চোখ তো ভাই সেরকম ভাই, পুরো মধু ভাই, ফেদা তো মাশাল্লাহ মধু, পুরো আগুন রসমলাই।
হুম মধুনি রসমালাই। তো জোড়াটা এখন ফালাই দেওয়া যাক। ওকে ফালাই দিলাম।
কি হবে বুঝলাম না, মাটি দিটা
কি মা দিয়ে দিন ওরের ভিড়ে।
নটটা চেকতাছে ভাই। এই তো নটটার রূপ দেখা যাবে না এখন নটটা।
আচ্ছা এটা আশেপাশে পরিচিত হইতে তো এই যে এ এসে চিপাবেন বুঝছেন, এ ডাপড়ির ভিতরে থাকবো না, ডাপড়ির নিচে যা লুকিয়ে থাকবো, যার কারণে বাচ্চারা দেখাইতে পারিনি। দেখাই, এটা হচ্ছে আমাদের বাসার কাজ করার বাচ্চা। দেখেন বাচ্চারা মাশাআল্লাহ, এটা এইবারের বাচ্চা, হ্যাঁ দুই হাজার পঁচিশ।
এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস, ইতিহাস হ্যান্ড ফিটিং।
আর এই বিশেষ করে ফেসটা দেন, এই কিন্তু এই বাচ্চাটা হ্যান্ড ফিট করছে। এই ছোট ভাই এই বাচ্চাটা হ্যান্ড ফিট করছে। এই যে বাচ্চাটা, এটা আমার বাসা থেকে নিয়ে যখন একদম ছোট, নিজে নিজে আদার খেতে পারে না, বাপ মায়ে খাওয়াই দেয়, তখন থেকে বাচ্চাটা হ্যান্ড ফিট করে বড় করে তুলছে। এটা কিন্তু উর যেমন আপনার কোয়ালিটিটা দেখে বুঝতে পারতেছেন, যেরকম এটা উড়ে এরকম সবকিছু।
বাট হ্যান্ড টেম হইলেও কো এটা সাইজ যেরকম আছে কোয়ালিটি ওইরকম আছে, এমন বিশ্বাসও আছে এটা পালা দিলে কিছু একটা করবো, এটা নিরাশ করবো না, এর দূরে এটার উপরে বিশ্বাস আছে যে এটা নিরাশ করবো ইনশাল্লাহ।
সাইজটা।
তো আজকের ব্লগটা বেশি বড় করলাম না, এই আমাদের যেই সেট আপটা পার্টনারের ওই সেট আপটা আপনাদের দেখাইলাম। তো নেক্সট নেক্সট ব্লগে আবার দেখা হইতাছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ਪੈਸਾ ਧੇਲਾ ਰੱਜ ਕੇ ਤੇ ਕੰਮ ਕਰ, ਜਵਾਨੀ ਫਿਰੇ ਪੀਕ ਤੇ, ਵੈਰਿਆ ਢੀਕ ਦੇ। ਪੈਸਾ ਧੇਲਾ ਰੱਜ ਕੇ ਤੇ ਕੰਮ ਕਾਰ ਠੀਕ ਨੇ। ਤੂੰ ਕਰੇ ਨਖਰੇ, ਮੈਂ ਕਰਾਂ ਡੱਕਰੇ, ਮੂਹਰੋਂ ਦੀ ਜੇ ਟੱਕਰੇ ਬੁਲਾ ਦਈਏ ਬੱਕਰੇ ਨੀ। ਜੱਜ ਬੈਠਾ ਸੀਟ ਤੇ।